জামাত ইসলাম আমরা একসাথে মিছিল করেছি। জামাত ইসলামের রক্ত আমাদের রক্ত একাকার হয়ে গেছে। আমরা যারা স্বৈরাচারের বিরুদ্ধে আন্দোলন করেছি, সংগ্রাম করেছি, আমরা একসাথে যুদ্ধ করেছি, একসাথে জয়লাভ করেছি। ওনারা কি একটা জিডিএনটিতে পড়ছে কোনোদিন? একদিন এই বাজারে কোন মিছিল দেখছেন আমাদের সাথে? জামাত ইসলাম আমরা একসাথে মিছিল করেছি। জামাত ইসলামের রক্ত আমাদের রক্ত একাকার হয়ে গেছে। আমরা যারা স্বৈরাচারের বিরুদ্ধে আন্দোলন করেছি, সংগ্রাম করেছি, আমরা একসাথে যুদ্ধ করেছি, একসাথে জয়লাভ করেছি। আমরা এখন ভোট করব, জয়লাভ করব, পরাজিত হব, বন্ধুদেরকে বুকের মধ্যে রাখবো। আজকে প্রিয় ভাইরা, প্রিয় তরুণ সমাজ, আজকে এই স্লোগান দিয়ে রাজনীতি হবে না। আজকের রাজনীতি হবে socio welfare politics, socio welfare politics. যেই রাজনীতিতে সামাজিক জনকল্যাণ থাকবে, যেই রাজনীতিতে আমার মায়ের লাভ হবে, আমার ব্যবসায়ী ভাইয়ের লাভ হবে, আমার শ্রমিকের লাভ হবে, কৃষকের লাভ হবে, শিক্ষকের লাভ হবে, এমন রাজনীতি আমার নেতা তারেক রহমান শুরু করে দিয়েছেন। আমার নেতা বলেছেন, আপনি যেমন আপনার সন্তানকে যেমন চান, রাজনৈতিক কর্মীরাও আমাদের মানুষের কাছে, সাধারণ মানুষের কাছে সেরকম থাকতে চায়।